পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যা বিজ্ঞানীদের পাগল করে তুলেছিল। আট নম্বর, পাইপলাইন বিস্ফোরণ দেখা এমন একটি অভিজ্ঞতা যা আগে খুব কমই কেউ করেছে। হ্যাঁ, এটি দেখার সুযোগ সাধারণত নির্মাণস্থল বা শিল্প প্রকল্পে হয়। এই প্রক্রিয়াটি সংকুচিত বাতাস ব্যবহার করে অথবা বিস্ফোরক ব্যবহার করে করা হয়। যখন বিস্ফোরণ ঘটে তখন পুরো এলাকা ধুলো আর ধোঁয়ায় ভরে যায়, কিন্তু নিরাপত্তার জন্য সবকিছুই পরিকল্পনা করা হয়। এটি গণনা অনুসারে করা হয়েছে। এটি সরাসরি দেখা কোনো অ্যাডভেঞ্চার ফিল্মের দৃশ্যের মতো মনে হয়। সাত নম্বর, সমুদ্রে নৌকায় বসবাসকারী মানুষের কি হয়? আপনি হয়তো এটা জানেন না, কারণ সমুদ্রে তীব্র ঢেউয়ের কারণে নৌকা কখনোই স্থিতিশীল নয় এবং এ কারণে যখন এই লোকেরা এদিক ওদিক ঘোরাফেরা করে তখন তাদের কোনো সমস্যাও হয় না। এর আশ্রয় নিতেই হবে। শুধু তাই নয়, ঘুমানোর সময়ও তারা আরামে ঘুমাতে পারে না এবং এর কারণে তাদের ঘুম খারাপ হয়। তাদেরও মাঝে মাঝে সমর্থনের প্রয়োজন হয়। এই দরিদ্র ছেলেরা যখন বাথরুমে যায় তখন প্রায়শই সেখানে মুখ থুবড়ে পড়ে যায়। শুধু তাই নয়, খাবার খেতেও তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ নৌকাটি ঢেউয়ের কারণে সর্বদাই কাঁপছে। নম্বর ছয়, কখনো কি ভেবে দেখেছেন কেন হাতিরা বনের গাছ উপড়ে ফেলে? এর প্রথম কারণ হলো হাতি তার শক্তি এবং আত্মবিশ্বাস দেখানোর চেষ্টা করে, এজন্যই তারা এটা করে। আরেকটি কারণ হতে পারে, যখন কোনো প্রাণী হাতির মুখোমুখি হওয়ার চেষ্টা করে আর যখন হাতিগুলো তাকে ঠিকমতো শিক্ষা দিতে অক্ষম হয় তখন সে তার রাগ আর হতাশা গাছের উপর ছুঁড়ে ফেলে। কিন্তু সবচেয়ে বড় কারণ হলো পুরুষ হাতির মধ্যে টেস্টোস্টেরনের মাত্রা বেশি। এটি স্বাভাবিকের চেয়ে সাত গুণ বেশি বৃদ্ধি পায়। এতে তাদের শক্তি বহুগুণ বৃদ্ধি পায় এবং তারপর তারা তাদের পথে আসা সবকিছুই ধ্বংস করতে শুরু করে। তারা এটিকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেয়। পাঁচ নম্বর, পেলিক্যান এমন একটা পাখি যে যা কিছু দেখে তা খাওয়ার চেষ্টা করে, সেটা ভালুকের বাচ্চা হোক বা হাঁটা মানুষ, কেউ জানে না এটা সম্পর্কে। তাই একে পাখির কুমিরও বলা হয়। পেলিকানের প্রধান খাবার হচ্ছে মাছ, কিন্তু এই পাখি যে কোনো কিছুই খায়। কিন্তু এই পেটুক জানে না কোন জিনিস ভোজ্য আর কোন জিনিস ভোজ্য নয় এবং কোন জিনিসগুলি সীমার বাইরে। চতুর্থত, এই যন্ত্রটি এত উন্নত যে এই কাঠকাটার যন্ত্রটি যখনই ভুল করে তখনই কোনো মানুষের হাত এতে ঢুকে যায়, কিন্তু যন্ত্রটি তৎক্ষণাৎ বন্ধ হয়ে যায়। কিন্তু যন্ত্রটি কিভাবে জানল যে তার সামনে কোনো হাত আছে নাকি কোনো লাঠি? আসলে যন্ত্রের ধাতব রক্তে কম শক্তিতে বৈদ্যুতিক প্রবাহ হতে থাকে এবং আপনার অবশ্যই সচেতন থাকতে হবে যে কাঠের মধ্যে বিদ্যুৎ স্থানান্তরিত হয় না। এ কারণেই যখনও কাজ করার সময় হাতের মতো কোনো পরিবাহী বস্তু সেই যন্ত্রের রক্ত বা ফ্লুইডের সংস্পর্শে আসে তখন সেই ফ্লুইড থেকে বের হওয়া স্রোত ব্যক্তির হাতে চলে যায়, যা মেশিনটি তাৎক্ষণিকভাবে শনাক্ত করে এবং স্বয়ংক্রিয় ট্রিগার টিপে যা মেশিনটিকে বাধা দেয়। ব্রেক বোতাম টিপলে পাঁচ মিলি সেকেন্ডেরও কম সময়ে তার সেই ফ্লুইড বন্ধ হয়ে যায়। তিন নম্বরে আছে এমন একটা মাছ যা স্পর্শ করলেই চিৎকার করে উঠতে হবে। আসলে ইলেকট্রিক ইল নামের এই মাছটি তার শরীর থেকে আটশো ষাট ভোল্ট শক্তি উৎপন্ন করে এবং এটি বিদ্যুৎ নিক্ষেপ করে। এর অর্থ হল এটি একটি জীবন্ত বৈদ্যুতিক তার যা মাত্র কয়েকটি ঝাঁকুনিতে বৈদ্যুতিক শক দিতে পারে। এটি মানুষের সাথে মোকাবেলা করতে পারে। এটি তার শরীরের ইলেকট্রোলাইট কোষের সাহায্যে এত উচ্চ ভোল্টেজ উৎপন্ন করতে সক্ষম এবং এই বিশেষ কারণে এটি প্রায়শই নড়াচড়া করার সময় নিজের চেয়ে বড় প্রাণীদের ছুঁড়ে ফেলে। আর যদি কোনো মাছ আটশো দশ ফুট ব্যাসার্ধের মধ্যে আসে তাহলে সে তাকে ধাক্কা দিয়ে খেয়ে ফেলে। দুই নম্বর, আপনি কি কখনো এমন পার্পল গ্রেপ আগে দেখেছেন যা দেখতে আঙুরের মতো, বেগুনি আঙুর? এটি এমনই একটি আশ্চর্যজনক প্রাকৃতিক স্ফটিক যা দেখতে ছোট ক্রিস্টালের মতো, দেখতে আঙুরের গুচ্ছের মতো। এই স্ফটিকটি ইন্দোনেশিয়ার কিছু অঞ্চলে পাওয়া যায় এবং এটিকে বিশ্বের একটি রত্নপাথর হিসেবে বিবেচনা করা হয় এবং এটি একটি অমূল্য রত্ন। এর চকচকে এবং রং এটিকে খুব আকর্ষণীয় করে তোলে। এক নম্বর, ক্যালিফোর্নিয়ার গ্লাস। সমুদ্র সৈকতটি বিশ্বের সবচেয়ে অনন্য স্থানগুলোর মধ্যে একটি। এখানে আপনি সর্বত্রই কাঁচের টুকরো দেখতে পাবেন যা সমুদ্রের ঢেউয়ের আঘাতে জীর্ণ হয়ে গেছে, মসৃণ এবং রঙিনও হয়ে উঠেছে। এই সৈকতটি একসময় আবর্জনা ফেলার জায়গা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই আবর্জনা সুন্দর কাঁচের টুকরোতে পরিণত হয়েছে। এখানকার প্রতিটি কাঁচের টুকরো একটি অনন্য গল্প বলে। এটি দেখা প্রকৃতি এবং মানুষের সৃজনশীলতার এক দুর্দান্ত উদাহরণ। আপনি এখনও যদি ভিডিওটি দেখছেন তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।